মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ, নিখোঁজ বহু।
शंकर खत्म अंकल, सब्जी मंडी खत्म, सारा गया, देख लो आप अब घर से ही।
মেঘ ভাঙা বৃষ্টিতে হিমাচল প্রদেশের সিমলা, মান্ডি, কুল্লু জেলা বিপর্যস্ত হয়ে পড়েছে। হু হু করে বইছে কাদা জলের স্রোত। বহু এলাকায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভেসে গিয়েছে বহু ঘরবাড়ি। কোথাও কোথাও পাকা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। বৃহস্পতিবার সিমলা ও মান্ডিতে মেঘ ভাঙা বৃষ্টিতে প্রাণ হারিয়েছেন দুজন। সূত্র বলছে, এখনও পর্যন্ত নিখোঁজ ছত্রিশ জনের বেশি। বৃষ্টিতে মান্ডির চৌহার উপত্যকায় তেরং গ্রাম কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মান্ডি জেলায় আটকে পড়া বহু মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে রাখা হয়েছে। উদ্ধার কার্যে নেমেছেন রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনীর জওয়ানেরা। জেলা প্রশাসনের তরফে মান্ডিতে সমস্ত স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুল্লুতেও দোসরা আগস্ট পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে।
कृपया नदी नालों से दूर रहे। मलाना डैम फट गया है। अटेंशन प्लीज, सब लोग नदी नाले के पास रहने वाले सभी भाइयों से निवेदन है कि वो सुरक्षित स्थान पर जाएं। और मलाना वन डैम फट गया है।
इसका भी खतरा है, इस बिल्डिंग का भी खतरा है।